সো বন্ধুরা, ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারতেছেন আজকে আমি কথা বলবো আমাদের কাজের বুয়ার একটা ঘটনা নিয়ে। আমাদের বাসায় যে কাজের বুয়াটা আছে, উনি মাঝে মাঝে এক সপ্তাহ 2 সপ্তাহের জন্য দেশের বাড়িতে যায়। তো উনি যখন দেশের বাড়িতে যায় তখন সে অন্য একটা কাজের বুয়া আমাদের বাসায় দিয়ে যায়। তো বরাবরের মতো আরেকজন কাজের বুয়া আমাদের বাসায় দিয়ে উনি দেশের বাড়িতে গেছেন। তো নতুন এই বুয়াটা আমাদের বাসায় 2 দিন কাজও করছে। তো আমাদের বাসার নিয়মটা হচ্ছে একটা বালতির মধ্যে, মানে প্লাস্টিকের বালতির মধ্যে আগের দিন কাপড়গুলা রেখে দিই, পরের দিন এসে বুয়া ওইগুলা ধুয়ে ফেলে। তো উনি পরের দিন আসছেন, ওই বালতি নিয়ে বাথরুমে গেছেন, বাথরুম থেকে কাপড় ধুয়ে ওই বালতি করে আবার ছাদে নিয়ে গেছে কাপড়গুলা শুকানোর জন্য। কাপড়গুলা মেলে দিয়ে ওই কাপড়ের বালতিতে উনি ছাদের একটা কোনায় বসে পেশাব করছেন এবং ওই পেশাবটা ছাদের মধ্যে ঢেলে দিছে। ওই ঘটনা আমাদের বলছে হচ্ছে ওই ছাদের আশেপাশে যে বাড়ি আছে, ওখানে যে ফ্ল্যাট আছে, ওই মানুষজন এই জিনিসটা দেখতে পারছে এবং ওনারা আইসা আমাদের বিকেলে এই কথাটা বলছে। আমার কথাটা হচ্ছে উনি তো বাথরুমের মধ্যে কাপড় ধয়, সবার বাসায় তো বাথরুমের মধ্যে কাপড় ধয়, তো উনি যদি পেশাব করতে ইচ্ছা হয় তো বাথরুমে করতো, না হলে ছাদে বইসা করতো। ওই বালতির মধ্যে পেশাব করে ছাদের মধ্যে ফালায় দেওয়ার কি মানে আছে? ওই কাজের মহিলার বয়স হবে মিনিমাম 45 থেকে 50 বছর। এখন আমরা ওই মহিলার উপরে যদি চিল্লাচিল্লি করি আর আশেপাশের মানুষজন যারা এই ব্যাপারটা জানে না, তারা আমাদের পরিবারকে কি মনে করবে যে আমরা কাজের মহিলাদের সাথে খারাপ ব্যবহার করি। হোক, ওই মহিলাকে মানা করে দেওয়া হয়েছে উনি যাতে আর কাজে না আসে আমাদের বাসায়। তো ঘটনা হচ্ছে কি, আমাদের মধ্যে অনেক পরিবার আছে যারা কাজের মহিলাদের উপরে সব কিছু ছেড়ে দেয়। তো আমি বলবো তাদের কাছে সব কিছু ছেড়ে না দিয়ে মাঝে মাঝে একটু তদারকি করা উচিত, তারা কিভাবে কাজ করতেছে, কি করতেছে, এটা একটু দেখা উচিত। তো সত্যি কথা বলতে এই ধরনের ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছা ছিল না, ঘটনাটা শেয়ার করলাম যাতে আপনারা সবাই একটু সচেতন হন। ধন্যবাদ সবাইকে।